আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চাউল গুঁড়া মেশিন প্লাস মশলা গুঁড়া করা মেশিন। আপনারা বর্তমানে মশলা গুঁড়া করতে পারবেন এবং চাউল গুঁড়া করতে পারবেন এমন সিস্টেম যেটা একই মোটরের মাধ্যমে ব্যবহার করা হবে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমরা 5.5 হর্স মোটর সেট আপ করেছি। মশলা গুঁড়া করা এবং চাউল পেশাই করা মেশিন চালানো যাবে এমন প্রসেসিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30 সাইজ চাউল গুঁড়া মেশিন সেট আপ করা হয়েছে এবং 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সেট আপ করা হয়েছে, যার মাধ্যমে আপনারা সহজে, অতি সহজেই মশলা এবং চাউল গুঁড়া করতে পারবেন বাসাবাড়ি 220 লাইনে। বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে এমন ক্যাপাসিটি আমাদের এই মেশিনগুলো পেতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে মোটর নিলে এই মোটরে পেয়ে যাবেন 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা সরাসরি এসিআই কোম্পানি থেকে আপনাদের বাসায় হোম সার্ভিস দেওয়া হবে। এমন প্রসেসিং আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন বাসায় থেকেই এসিআই কোম্পানির মোটর নিলে। আপনারা যদি চান মোটর ছাড়া নেব, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে মোটর বাদেও নিতে পারেন, যেটা চাউল গুঁড়া অথবা মশলা পেশাই করা যাবে একই মেশিনে। এমন প্রসেসিংয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মশলা গুঁড়া করা অথবা চাউল গুঁড়া করা মেশিনগুলো নিতে পারেন। চাউল গুঁড়া মেশিন আমাদের কাছে বিভিন্ন সাইজে রয়েছে, 30 সাইজ থেকে শুরু করে 55 সাইজ পর্যন্ত। ঠিক আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের এই চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারেন। এখানে আপনারা আপনাদের মোটরের যেমন ক্যাপাসিটিতে চলবে সেই ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনারা আমাদের কাছ থেকে চাউল গুঁড়া মেশিনগুলো নিয়ে আপনারা রাইস মিলে অথবা বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন এমন প্রসেসিংয়ে। আর এগুলো পেতে হলে সব থেকে কম সময়ের ভিতরে একমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকে, যেটা 24 ঘন্টা থেকে 36 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের গন্তব্যে থানা পর্যায়ে। আপনারা আপনাদের থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই চাউল গুঁড়া অথবা মশলা গুঁড়া করা মেশিনগুলো, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।